একজন আহত হয়েছে। বাড়িটি ঘিরে রেখেছে পুলিশ ও সেনাবাহিনী। ঘটনাস্থলে কাজ করছে বোম ডিসপোজাল ইউনিট। এ বিষয়ে জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাজীব সেলিম। রাজীব, বাড়িতে তল্লাশি চালানো হয়েছে কিনা জানাবেন, আর সবশেষ অবস্থা কি বিস্তারিত জানাবেন।
অ্যানি, দুপুরে এই বগুড়ার গাবতলী উপজেলার প্রত্যন্ত যে গ্রাম ছোট ইতালি, এই গ্রামটিতে বিস্ফোরণের ঘটনা ঘটে। তারপরেই এখানে আইন শৃঙ্খলা বাহিনী এসে অবস্থান নেন, পুলিশ, সেনাবাহিনী এবং সিআইডি রয়েছেন এখানে। এবং তারা এখানে আসার পর থেকে এলাকাটি ঘিরে রেখেছে এবং বাড়িটি ঘিরে রেখেছিল বম ডিসপোজাল ইউনিটের অপেক্ষায়। সবশেষ সন্ধ্যার একটু আগে বোম ডিসপোজাল ইউনিট এখানে এসে পৌঁছায় এবং এখানকার যে নাসিমা বেগমের বাড়িতে বিস্ফোরণের ঘটনাটি ঘটে সেই বাড়িতে প্রবেশ করে এবং বোম ডিসপোজাল ইউনিট সেখানে প্রায় 40 মিনিট অভিযান চালিয়ে সেখান থেকে ককটেল তৈরির সরঞ্জাম এবং 5টি ককটেল উদ্ধার করে এবং সেগুলো নিয়ে এখন বোম ডিসপোজাল ইউনিট পাশের একটি বিদ্যালয়ের মাঠে রয়েছেন। তারা এগুলো বিস্ফোরণের মধ্য দিয়ে নিষ্ক্রিয় করবেন। এবং সকাল থেকে আমরা, দুপুর থেকেই আমরা এই খবরগুলো রাখছিলাম এবং পুলিশের সাথে আমাদের কথা হয়েছে। তারা বলছিলেন যে এখানে যে বাড়িটিতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে এই বাড়িটির যিনি মালিক নাসিমা বেগম, তিনি দীর্ঘদিন ধরে এই এলাকায় মাদক ব্যবসার সাথে যুক্ত রয়েছেন এবং এখানে এই যে সেলিম নামের যে ব্যক্তি আহত হয়েছে ককটেল বানাতে গিয়ে, সেই সেলিমের বাড়ি হচ্ছে কুমিল্লা জেলায় এবং তিনি এই ছোট ইতালি গ্রামে বেশ কয়েকদিন ধরে অবস্থান করছিলেন এবং স্থানীয়রা বলছেন, দাবি করছেন যে এই বাড়িতে বেশ কয়েকদিন ধরেই ককটেল তৈরির কাজ চলছিল। পুলিশ আমাদেরকে জানিয়েছেন যে আসলে কি কারণে এই ককটেলগুলো তৈরি হচ্ছিল সেই বিষয়গুলো নিয়ে অনুসন্ধান চলছে। এবং এখানে যখন বিস্ফোরণের ঘটনাটি ঘটে তখন বিকট শব্দ পেয়ে স্থানীয়রা যখন এখানে আসেন, এসে একজনকে আহত অবস্থায় পান, যিনি আতাউর রহমান সেলিম নাম, তিনি কুমিল্লার বাসিন্দা। এবং সেখানে পুলিশ বলছেন যে সেখানে সেলিম একা ছিলেন না, একাধিক ব্যক্তি ছিলেন এবং যারা ছিলেন তাদের মধ্যে একজনকে শনাক্ত করতে পেরেছেন। এই বাড়ির যিনি মালিক নাসিমা বেগম, তার স্বামী এখানে ছিলেন এবং তিনি ঘটনার পরপরই তিনি পলাতক এবং আরও যারা ছিলেন পুলিশ তাদেরকে শনাক্ত করতে এবং গ্রেপ্তার করতে এখন পর্যন্ত কাজ করেই যাচ্ছেন এবং পুলিশের বেশ কয়েকটি দল তাদেরকে ধরতে এরই মধ্যে কাজ শুরু করছে, অভিযান শুরু করেছে। এবং এখন এই মুহূর্তে যেটি হয়েছে যে আশপাশের এই যারা বাসিন্দা রয়েছে এই গ্রামের, তারা কিন্তু দল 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 হয়ে আসলে এই যেখানে এই ককটেল বিস্ফোরণের মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে তার আশপাশেই তারা রয়েছেন এবং এই রাস্তাগুলো পুলিশ এবং সেনাবাহিনী এসে তাদের পথ রোধ করেছেন এবং স্থানীয়রা চলাফেরা করতে পারছেন না, বাজারেও যেতে পারছেন না। আসলে তারা একটি আতঙ্কের মধ্যে সময় পার করছেন। আর কিছুক্ষণের মধ্যে হয়তো বোম ডিসপোজাল ইউনিট এই ককটেলগুলো বিস্ফোরণের মাধ্যমে নিষ্ক্রিয় করবেন। এই ছিল আমার কাছে বগুড়া থেকে ককটেল বিস্ফোরণের সবশেষ খবর। অ্যানি।
বগুড়া থেকে যুক্ত ছিলেন সহকর্মী রাজীব সেলিম।